আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় আনসারী টিভির দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, কবরের জীবনে যা হবে, মৃত্যুর সময় ও মৃত্যুর পর মুমিন ব্যক্তির সম্মান। হজরত বারায়া ইবনে আজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জৈনক আনসারীর জানাজা পড়তে কবরস্থানে গিয়েছিলাম। সেখানে পৌঁছে দেখলাম তখনও কবর খনন করা হয়নি। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। আমরাও তার চতুর্দিকে আদবের সাথে এমনভাবে বসলাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একখানা লাঠি ছিল, তা দ্বারা তিনি চিন্তাযুক্ত মানুষের ন্যায় মাটি খুঁড়ছিলেন। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মাথা মুবারক উঠিয়ে বললেন, কবরের শাস্তি হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। এই কথা তিনি একাধিকবার বললেন। অতপর বললেন, মমিন বান্দা যখন দুনিয়া থেকে পরকাল অভিমুখী হয় তখন আকাশ হতে তার কাছে ফেরেশতার আগমন ঘটে, যাদের চেহারা হচ্ছে সূর্যের ন্যায় সমুজ্জ্বল। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুঘ্রাণ। এ ফেরেশতাগণ এসে ওই মুমিন ব্যক্তির দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে বসে। অতপর মালাকুল মউত ফেরেশতার আগমন হয় এবং সে এসে ওই মুমিন ব্যক্তির শিয়রে বসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার ক্ষমা ও মাগফেরাত এবং তার সন্তুষ্টির পানে দেহ থেকে বের হয়ে আসো। তখন মমিন ব্যক্তির আত্মা খুব সহজে এমনভাবে দেহ থেকে বের হয় যেমন কলসি থেকে পানির ফুটা প্রবাহিত হয়ে বেরিয়ে আসে। সুবহানাল্লাহ। অতপর মালাকুল মউত ওই আত্মাকে বরণ করে নেন। অতপর মালাকুল মউত ওই আত্মাকে হাতে নেওয়ার পর তিনি তা দূরের অপেক্ষমান অন্যান্য ফেরেশতাদের হাতে ছেড়ে দিতে না দিতেই মুহূর্তের মধ্যে তারা সেই আত্মাকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে জড়িয়ে নিয়ে আসমানের দিকে চলে যান। সেই সুঘ্রাণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পার্থিব জগতে সবচেয়ে উত্তম সুগন্ধি হচ্ছে মেশক, আর তাদের সাথে আনিত সুঘ্রাণও মেশকের মতোই উত্তম। সুবহানাল্লাহ। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সে আত্মা নিয়ে ফেরেশতাগণ ঊর্ধ্ব গগন পানে চলতে থাকেন। তারা অন্যান্য যেসব ফেরেশতার পাশ দিয়ে পথ অতিক্রম করেন, তারা জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মা কার? প্রত্যুত্তরে তারা দুনিয়ায় উচ্চারিত তার সুন্দর নাম উল্লেখ করে বলেন, এটা উমুকের পুত্র উমুকের আত্মা। এইভাবে তারা প্রথম আকাশে পৌঁছলে প্রথম আকাশের দুয়ার খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অতঃপর তারা এই আত্মাকে নিয়ে আরও ঊর্ধ্ব মার্গে যেতে থাকেন।
শেষ পর্যন্ত তারা পর্যায়ক্রমে সপ্তম আকাশে পৌঁছেন। এ সময় প্রত্যেক আকাশের প্রহরী ফেরেশতাগণ অন্য আকাশ পর্যন্ত এই আত্মাকে বিদায় অভিনন্দন জানান। সপ্তম আকাশে উপনীত হলে আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার নাম ইল্লিয়িনের দফতরে লিপিবদ্ধ করো, সুবহানাল্লাহ, এবং তাকে পুনরায় পৃথিবীতে নিয়ে যাও, কেননা আমি মাটি দ্বারা মানুষ সৃষ্টি করেছি এবং সেই মাটিতেই তাকে ফিরিয়ে দেব এবং সে মাটি থেকেই তাকে দ্বিতীয়বার উত্থিত করব। অতঃপর আত্মাকে তার দেহ অবয়বে রাখা হয়। তদ্রূপ কোনো অবিশ্বাসী কাফের যখন দুনিয়া হতে বিদায় নেয় এবং পরকাল অভিমুখী হয়, তখন তার কাছে আকাশ হতে কালো চেহারা বিশিষ্ট কয়েকজন ফেরেশতা অবতরণ করেন। তাদের সাথে থাকে চাটাই। তারা মুমূর্ষু ব্যক্তির দৃষ্টির শেষ সীমা পর্যন্ত দূরে গিয়ে বসেন। অতঃপর মালাকুল মউত ফেরেশতা তার শিয়রে এসে বলেন, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহ তাআলার অসন্তুষ্টির পানে ধাবিত হও। মালাকুল মউতের কথা শুনে উক্ত আত্মা দেহের মধ্যে ছোটাছুটি করতে থাকে। অতঃপর মালাকুল মউত তার আত্মাকে দেহ থেকে এমন সজোরে টেনে বের করে আনেন, যেমন ভিজা তুলাকে লোহার চিরুনি দ্বারা আঁচড়িয়ে পরিষ্কার করা হয়। অর্থাৎ কাফেরের আত্মা দেহ থেকে এমন সজোরে টেনে বের করা হয়, যেমন লোহার চিরুনি হতে ভিজা তুলাকে টেনে টেনে বের করা হয়। নাউজুবিল্লাহ। অতঃপর মালাকুল মউত উক্ত আত্মাকে নিজের হাতে নিয়ে অপেক্ষমান অন্যান্য ফেরেশতাদের হাতে দিতে না দিতেই তারা আত্মাটি নিয়ে দুর্গন্ধময় চাটাইতে জড়ান। সে চাটাই থেকে এমন দুর্গন্ধ বের হতে থাকে, যেমন পচা ও গলিত মরদেহের দুর্গন্ধে সমস্ত পরিবেশ দুর্গন্ধময় করে তোলে। ওইসব ফেরেশতা এই পাপিষ্ঠ আত্মা নিয়ে আকাশের পানে আরোহণ করেন। পথিমধ্যে যেসব ফেরেশতার সাথে তাদের সাক্ষাৎ ঘটে, তারা জিজ্ঞেস করেন, এই পাপিষ্ঠ আত্মা কার? ফেরেশতাগণ তখন দুনিয়ায় উচ্চারিত তার খারাপ নাম উল্লেখ করে বলেন, এ হচ্ছে উমুকের পুত্র উমুকের আত্মা। তারা এই আত্মা নিয়ে প্রথম আকাশে উপনীত হয়ে আকাশের দরজা খুলতে চান, কিন্তু তা খোলা সম্ভব হয় না। যেমন আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না, আর সূচের ছিদ্র পথে উট যাতায়াত না করা পর্যন্ত তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। মূলত উট কখনো সূচের ছিদ্র পথে যাতায়াত করতে সক্ষম হবে না, আর তাদেরও জান্নাতে যাওয়া হবে না। অতঃপর আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাকে বলেন, ভূতলের সর্বনিম্ন স্থান সিজ্জিন তথা সিজ্জিনের দপ্তরে এই আত্মার নাম নিবন্ধন করো। অতঃপর তার আত্মাকে সেখান থেকেই সিজ্জিনে নিক্ষেপ করা হয়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআনের এই আয়াত পাঠ করেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক। আর যারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে তারা যেন আকাশ হতে পতিত হয়, অতঃপর হয় পাখি ঠুকুর মেরে তার মাংস ভক্ষণ করে অথবা বাতাস তাকে দূর দূরান্তে নিয়ে নিক্ষেপ করে। অতঃপর সিজ্জিন হতে আত্মাকে তার মরদেহে প্রবেশ করানো হয় এবং কবরে দু ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞেস করেন, তোমার প্রভুকে? সে বলে, আহা, আমার তো কিছুই জানা নেই। পুনরায় জিজ্ঞেস করা হয়, তোমার ধর্ম কি? সে বলে, আহা, আমার তো কিছুই জানা নেই। অতঃপর জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? আবারও সে বলে, আহা, আমি তো একে চিনি না। এ জিজ্ঞাসাবাদ শেষ হওয়ার পর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দেন, এ মিথ্যাবাদী, সে তার প্রতিপালক সম্পর্কে জ্ঞান রাখে কিন্তু তা মানত না, আর যে ধর্ম তাকে দেওয়া হয়েছিল সে সম্পর্কেও তার জ্ঞান ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত সম্পর্কেও সে অবহিত, কিন্তু শাস্তি থেকে বাঁচার জন্য নিজেকে সে মূর্খ ও অজ্ঞরূপে প্রকাশ করছে। অতঃপর তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের দিকে তার কবরে একটি দরজা খুলে দাও। অতঃপর জাহান্নামের দিকে একটি দরজা খোলা হলে জাহান্নাম হতে প্রখর তপ্ত বায়ু তার কবরে প্রবাহিত হতে থাকে। নাউজুবিল্লাহ। তার কবরকে এত সংকীর্ণ করা হয় যার ফলে মাটির চাপে তার পাঁজরের হাড়গুলো পরস্পর বিপরীত দিকে প্রবেশ করে। অতঃপর কুৎসিত চেহারা ও দুর্গন্ধযুক্ত পোশাক পরিহিত এক লোক তার কাছে আগমন করে। তার দেহ থেকে অসহনীয় দুর্গন্ধ বেরোতে থাকে। সে এসে বলে, বিপদের সংবাদ শোনো, এই দিনটি হচ্ছে সেই দিন যে সম্পর্কে তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মৃত ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কে? তোমার কুৎসিত চেহারাই বলে, তুমি খারাপ সংবাদ বয়ে এনেছ। সে বলে, আমি হচ্ছি তোমার পাপকর্ম। তখন সে ভয়ে জড়ুসড়ু হয়ে বলে, হে আমার প্রতিপালক, তুমি কখনো কেয়ামত কায়েম করো না। আরেক বর্ণনায় আছে, মুমিন ব্যক্তির আত্মা যখন দেহ থেকে বের হয় তখন আকাশ ও পৃথিবীর সমস্ত ফেরেশতা তার প্রতি রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। তার জন্য আকাশের দ্বার খুলে দেওয়া হয়। প্রত্যেক দ্বাররক্ষী ফেরেশতা এই বলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন যে এই আত্মাকে আমাদের থেকে আরও ঊর্ধ্বমণ্ডলে নিয়ে যাওয়া হোক। হে আরশের মালিক, আপনি আমাদের সবাইকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।